আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনার মোটরসাইকেলের মালিকের তথ্য পাবেন আপনার মোবাইলের মাধ্যমে 1 মিনিটের ভিতরেই। অর্থাৎ আপনি যেই মোটরসাইকেলটি চালাচ্ছেন সেটা কার নামে রেজিস্ট্রেশনকৃত সেই তথ্যগুলো আপনি আপনার মোবাইলের মাধ্যমে ঘরে বসেই নিতে পারবেন। তো আপনারা কি করবেন, প্রথমে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে ঢুকবেন। ঢোকার পর এখানে BRTA log in লিখে সার্চ করবেন। BRTA log in লিখে সার্চ করার পরে ইউজার লগ ইন নামে একটা অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড, অর্থাৎ ইউজার নেম পাসওয়ার্ড তখনই হবে যখন আপনি রেজিস্ট্রেশন করবেন। অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে এই ক্লিক here এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে যাবে, সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে আসবেন। আর সেখান থেকে ইমেল নাম্বার এবং মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন। নেওয়ার পর এখানে আপনাদের ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। যেমন আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা দিচ্ছি, ফোন নাম্বারটা দিলাম। আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেললাম। লগ ইন করার পর আমার একটি এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখন আপনাদের কি করতে হবে, মোটরসাইকেলের তথ্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখুন এখানে আরও একটি অপশন চলে এসেছে, মোটরযান নিবন্ধন, এখানে ক্লিক করবেন। মোটরযান নিবন্ধনের পর দেখুন এখানে আরো একটি অপশন, তিনটি অপশন চলে এসেছে। আপনারা প্রথম অপশনটিতে ক্লিক করবেন। তো দেখুন এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ এখানে আপনার যাবতীয় তথ্যগুলো দিয়ে অনুসন্ধানে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত রেজিস্ট্রেশনের মালিকের নাম আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে রেজিস্ট্রেশন নম্বর, তারপর আপনার উৎপাদনের বছর, তারপর চেসিস নাম্বার, তারপর হচ্ছে ইঞ্জিন নাম্বার। অর্থাৎ এই চারটা জিনিস আপনি সাথে রাখলেই আপনার মোটরসাইকেল কার নামে রেজিস্ট্রেশন করা আছে আপনারা নিজেরাই তথ্যগুলো বের করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো পূরণ করে আবার ভিডিওতে ফিরে আসতেছি। তো দেখুন আমার তথ্যগুলো আমি পূরণ করে ফেললাম। এখানে অনুসন্ধান বাটনে ক্লিক করব। এখন ক্লিক করার পরে দেখুন নিচে সমস্ত তথ্য চলে এসেছে। মোটরযানের তথ্য, মোটরযানের রেজিস্ট্রেশন নাম্বার, মালিকের নাম, চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, উৎপাদনের বছর। দেখুন এখানে আপনার সমস্ত তথ্য চলে এসেছে। অর্থাৎ এই গাড়িটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে সেই তথ্যটি আপনারা মুহূর্তেই পেয়ে গেলেন।
মূলত এইভাবেই আপনারা আপনাদের মোটরসাইকেল বা অন্যান্য যে কোনো যানবাহনের তথ্যগুলো বের করতে পারবেন এই বিআরটিএ ওয়েবসাইটে গেলে। এরপর আপনারা যদি মনে করেন যে এটা আপনার আইডিতে সেভ করে রাখবেন, সেটাও পারবেন। সেটা করার জন্য সংযুক্ত করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আইডির সাথে এই গাড়িটি অ্যাডজাস্ট হয়ে থাকবে। পরবর্তীতে যে কোনো মুহূর্তে আপনি এই গাড়ির যাবতীয় অনলাইনে যত কাজ আছে সবকিছু আপনারা এই আইডি থেকে এই বিআরটিএ লগ ইনের মাধ্যমে করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে রেজিস্ট্রেশনের মালিকের নাম পাওয়া যায়। এরপর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। পরবর্তীতে এই বিআরটিএ এর সকল তথ্য একটা একটা করে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।